আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু না জেনেই বলে থাকি। তো চলুন আজকে জেনে নেওয়া যাক যে ঠান্ডা পানি খেলে ওজন কি বাড়ে নাকি কমে। তো এর অ্যান্সার হচ্ছে না, ঠান্ডা পানি পান করলে ওজন বাড়ে না, বরং কিছু ক্ষেত্রে পানি ওজন কমাতে সাহায্য করতে পারে। ঠান্ডা পানি হজম ক্ষমতাকে প্রভাবিত করে না এবং এতে ক্যালোরি না থাকার কারণে ওজন বাড়ার কোনো কারণই নেই। তবে অতিরিক্ত ঠান্ডা পানি পানে কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন গলা ব্যথা বা সর্দি কাশি। ঠান্ডা পানি পান করলে ওজন বাড়ে এই ধারণাটি সম্পূর্ণই ভুল। কিছু মানুষ মনে করেন যে ঠান্ডা পানি পান করলে শরীরের তাপমাত্রা স্বাভাবিক করতে অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, যা ওজন কমাতে সাহায্য করতে পারে। যদিও এই ধারণাটি আংশিকভাবে সত্য, তবে এর প্রভাব খুব সামান্য এবং ওজন কমানোর জন্য ঠান্ডা পানি পানের ওপর নির্ভর করা উচিত নয়। অন্যদিকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা শরীরের জন্য খুবই জরুরি। এটি বিপাকক্রিয়া বাড়াতে এবং হজমে সাহায্য করতে পারে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা হতে পারে। সুতরাং ঠান্ডা পানি পান করা নিয়ে দুশ্চিন্তা করার পরিবর্তে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা ও স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার দিকে মনোযোগ দেওয়া উচিত। আশা করি অল্প হলেও আপনারা এটা থেকে আইডিয়া নিতে পেরেছেন। তো আরও আরও ভিডিও দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।